বিরাটের সিংহাসনে যুধিষ্ঠিরের রাজা হওন, অজ্ঞাতবাস মোচন ও বিরাট সহ পরিচয়। রজনীতে পাণ্ডব মিলিল ছয়জন, জিজ্ঞাসেন অর্জুনের ধর্মের নন্দন। শুনিলাম বহু সৈন্য যুদ্ধেতে মারিলে, পরকার্যে এত কেন জ্ঞাতিবধ কইলে? অর্জুন বলেন, অবধান নরনাথ, দুর্যোধন দোষে সৈন্য হইল নিপাত। যুধিষ্ঠির কহিলা, কি প্রকারে জানিলে? নাহি দিবে রাজ্য সেই তোমাকে কহিলে। পার্থ বলে, অস্ত্র মুখে জিজ্ঞাসিনু দ্রোণে, না করিবে সন্ধি জানি দ্রোণের বচনে। শুনিয়া ধর্মের পুত্র বিষণ্ণ বদন, এ কর্ম করিলে ভাই কিসের কারণ? না জানি অজ্ঞাত শেষ কতদিনে হয়, ইতিমধ্যে কিমতে করিলে পরিচয়। কহ সহদেব দ্রুত গণিয়া পঞ্জিকা, দ্বাদশ বৎসর শেষ অজ্ঞাতের লেখা। অজ্ঞাত বৎসর কিছু যদি থাকে শেষ, তবে পুনঃ আমরা যাইব কোন দেশ? সহদেব বলিল, অজ্ঞাত হয় শেষ, চতুর্দশ বৎসরের বিংশতি প্রবেশ। যুধিষ্ঠির আনন্দে কহেন সহদেবে, শুভ দিন উদয় হইবে ভাই কবে? সহদেব কহিলেন করিয়া গণন, আষাঢ় পূর্ণিমা তিথি দিন শুভক্ষণ। নক্ষত্র উত্তরা সারা ইন্দ্র নামে যোগ, বৃহস্পতি বাসরে মাসের অর্ধভোগ। সহদেব বাক্যে ধর্ম হইল সম্মত, যথাস্থানে যান সবে নিশা অর্ধগত। অনন্তরে তাহার তৃতীয় দিনান্তরে, পুণ্যতীর্থে স্নান করি পঞ্চসহোদরে। দিব্য বস্ত্র অলঙ্কার করেন ভূষণ, মুকুট কুণ্ডল হার অঙ্গদ কঙ্কন। বিরাট রাজার রাজ সিংহাসন পড়ি, শুভ লগ্ন বুঝিয়া বৈসেন ধর্মকারী। ভস্ম হতে দীপ্ত যেন হইল হুতাশন, মেঘ হইতে মুক্ত যেন হইল তপন। ইন্দ্রকে বেরিয়া যেন শোভে দেবগণ, ভ্রাতৃসহ যুধিষ্ঠির শোভেন তেমন। বাম ভাগে বসিল দ্রুপদ রাজ সুতা, দক্ষিণেতে বৃকোদর ধরে দণ্ড ছাতা। করজোড়ে অগ্রেতে রহেন ধনঞ্জয়, চামর ঢুলায় দুই মাদ্রীর তনয়। সভাতে রাজার যত সভাপাল ছিল, দেখি শীঘ্র গিয়া মৎস্য রাজারে কহিল। শুনিয়া বিরাট রাজা ধায় ক্রোধ ভরে, সুপার্শ্বক মদিরাক্ষ সঙ্গে সহোদরে। শ্বেত শঙ্খ এলো দুই রাজার নন্দন, উত্তর কুমার শুনি ধায় সেই ক্ষণ। যত মন্ত্রী সেনাপতি পাত্রভৃত্যগণ, বার্তা শুনি ধাইয়া আইল সেই ক্ষণ। পাণ্ডবেরে দেখিয়া বিস্মিত সভাজন, পঞ্চগোটা ইন্দ্র যেন হয়েছে শোভন।
যমদগ্নি সমতেজ পাণ্ডবে দেখিয়া, মুহূর্তেকে রহে রাজা স্তম্ভিত হইয়া। কত দূরে উত্তর পড়িল ভূমিতলে, কৃতাঞ্জলি প্রণমিয়া স্তুতি বাক্য বলে। দেখিয়া বিরাট রাজা কুপিত অন্তর, কঙ্কে চাহি কহিলেন কর্কশ উত্তর। হে কঙ্ক, কি হেতু তব এই ব্যবহার? কি হেতু বসিলে তুমি আসনে আমার? ধর্মজ্ঞ সুবুদ্ধি বলি বসায় নিকটে, কোন জ্ঞানে বসিলে আমার রাজপাটে? প্রথমে বলিলে তুমি আমি ব্রহ্মচারী, ভূমিতে শয়ন করি ফলমূলাহারি, কোন দ্রব্যে আমার নাহিক অভিলাষ, এখন আপন ধর্ম করিলে প্রকাশ। অনুগ্রহ করিয়া করিনু সভাসদ, এবে ইচ্ছা হইল লইতে রাজ্যপদ। না বুঝিয়া বসিলে অবিদ্যমানে মোর, বিদ্যমানে আমার সম্ভ্রম নাহি তোর। আর দেখো আশ্চর্য সকল সভাজনে, সৈরিন্দ্রীরে বসাইল আমার আসনে। মোরে নাহি ভয় করে নাহি লোক লাজ, পরস্ত্রী লইয়া বৈশে রাজসভা মাঝ। কহ বৃহন্নলা, কেন অন্তঃপুর ছাড়ি কঙ্কের সম্মুখে দাণ্ডাইলে কর জুড়ি? হে বল্লভ সুপকার, তোমার কি কথা? কার বাক্যে কঙ্কেরে ধরিলে দণ্ড ছাতা? অশ্বপাল গোপালের কিবা অভিপ্রায়, এ দোহে কঙ্কেরে কেন চামর ঢুলায়? হে সৈরেন্দ্রী, জানিলাম তোমার চরিত্র, গন্ধর্বের ভার্যা তুমি পরম পবিত্র। বাপের বচনেতে উত্তর ভীত মন, আঁখি চাপি বাপেরে করিল নিবারণ। কুমারের ইঙ্গিত না বুঝিল রাজন, উত্তরে চাহিয়া বলে সক্রোধ বচন। কহ পুত্র, তোমার এ কেমন চরিত? মম পুত্র হয়ে কেন এমন অনিত? কঙ্কের অগ্রেতে করিয়াছ জোর হাত, মুখে স্তুতি বাক্য ঘন ঘন প্রণিপাত। সেই দিন হইতে তব বুদ্ধি হইল আন, কুরু হইতে যেদিন গোধন কইলে ত্রাণ। আমা হইতে শতগুণে কঙ্কেতে ভক্তি, নহিলে এ কর্ম করে কঙ্কের শক্তি। পুনঃ পুনঃ বিরাট করেন কটুত্তর, কোপেতে কম্পিত কায় বীর বৃকোদর। নিষেধ করেন ধর্ম ইঙ্গিতে ভীমেরে, আসিয়া অর্জুন বীর কহিছেন ধীরে। যে বলিলা বিরাট অন্যথা কিছু নয়, তোমার আসন কি ইহার যোগ্য হয়? যে আসনে এ তিন ভুবন নমস্কারে, ইন্দ্র যম বরুণ শরণ লয় ডরে।
অখিল ঈশ্বর সেই দেব জগন্নাথ, ভূমি লুঠি যে চরণে করে প্রণিপাত, সে আসনে সতত বৈসেন যেই জন, কি মতে তাহার যোগ্য হয় এ আসন। বৃষ্ণিভোজ অন্ধ কৌরব আদি করি, সপ্তবংশ সহ যার খাটেন শ্রীহরি। পৃথিবীতে যত বৈশে রাজরাজ্যেশ্বর, ভয়েতে শরণ লয় দিয়া রাজকর। দানেতে দরিদ্র না রহিল পৃথিবীতে, নির্ভয় ও সুখী প্রজা যার পালনেতে। যত অন্ধ অথর্ব অকৃতি অভাজন, অনুক্ষণ গৃহে ভুঞ্জে নাহিক বারণ। 18 সহস্র দ্বিজ ভুঞ্জে অনুদিন, যে দ্রব্য যাহার ইচ্ছা খায় ইচ্ছাধীন। ভীমার্জুন পৃষ্ঠভাগ রক্ষিত যাহার, দুই ভিতে রামকৃষ্ণ মাদ্রীর কুমার। পাশাতে যে রাজ্য দিয়া ভাই দুর্যোধনে, ভ্রমিলেন দ্বাদশ বৎসর তীর্থবনে। হেন রাজা যুধিষ্ঠির ধর্ম অবতার, তোমার আসন যোগ্য হয় কি ইহার? শুনিয়া বিরাট রাজা মানি চমৎকার, অর্জুনেরে কহিলেন কহ আরবার, ইনি যদি যুধিষ্ঠির ধর্ম অধিকারী, কোথায় ইহার আর সহোদরচারী? কোথায় দ্রুপদ কন্যা কৃষ্ণা গুণবতী? সত্য কহ বৃহন্নলা এ সব ভারতী। অর্জুন বলেন, হ্যাঁ রো দেখো নরপতি, তব সুপকার যেই বল্লভ খেয়াতি, যাহার প্রহারে যক্ষ রাক্ষস কম্পিত, ব্যাঘ্র সিংহ মল্ল আদি তোমার বিদিত। মারিল কীচকে যেই তোমার শ্যালক, দেখো এই বৃকোদর জ্বলন্ত পাবক। অশ্বপাল গোপালক যেই দুইজন, সেই দুই ভাই এই মাদ্রীর নন্দন। এই পদ্ম পলাশাক্ষী সুচারু হাসিনী, পাঞ্চাল রাজার কন্যা, নাম যাজ্ঞসেনী। যার ক্রোধে শত ভাই কীচক মরিল, সৈরিন্ধ্রীর বেশে তব গৃহেতে বঞ্চিল। আমি ধনঞ্জয় ইহা জানহ রাজন। শুনিয়া বিরাট রাজা বিচলিত মন। রাজপুত্র উত্তর বলয়ে সবই নয়, তব ভাগ্য দেখো তা তো কহুনে না যায়। পঞ্চ ভাই আর কৃষ্ণা আজ্ঞাবর্তী তাত, বৎসরেক তব গৃহে বঞ্চিল অজ্ঞাত। মহাবল কীচক হেলায় নিপাতিল, সুশর্মারে ধরি আনি তোমা মুক্ত কইল। পূর্বে তব পিতৃগণ বহু পুণ্য কইল, তেই হেন নিধি তাত গৃহেতে আইল। শীঘ্রগতি চরণের শরণ লও তাত, এত বলি উত্তর করিল প্রণিপাত।
শুনিয়া বিরাট রাজা সজল নয়ন, সর্বাঙ্গ লোমাঞ্চ হইল গদ গদ বচন। ঊর্ধ্ববাহু করিয়া পড়িল কত দূর, পুনঃ পুনঃ উঠে পড়ে ধুলায় ধূসর। সবিনয়ে বলে রাজা জোর করি পানি, বহু অপরাধী আমি ক্ষম নৃপমণি। রাজ্য দারা ধন মম যত পুত্র আগে, করিলাম সমর্পণ তব পদযুগে। শুনিয়া সদয় হয়ে ধর্মের নন্দন, আজ্ঞা করিলেন পার্থে তুলহ রাজন। অর্জুন ধরিয়া তারে তোলে সেই ক্ষণে, শান্তাইল নরপতি মধুর বচনে। সর্বকাল ধর্মরাজ তোমার সহায়, তোমার পুরেতে আসি করিনু আশ্রয়। বিরাট কহিল, যদি করিলে প্রসাদ, ক্ষমা করো আমার হে যত অপরাধ। যুধিষ্ঠির বলিলেন, কেন হেন কহ, বহু উপকারী তুমি, অপরাধী নহ। নিজ গৃহ হতে সুখ তব গৃহে পাই, তোমার সমান বন্ধু নাহি কোনো ঠাঁই। বিরাট বলিল, যদি হইলে কৃপাবান, এক নিবেদন মম আছে তব স্থান। উত্তরা নামেতে কন্যা আমার আছয়, তাহাকে বিবাহ কর বীর ধনঞ্জয়। শুনি যুধিষ্ঠির চাহিলেন ধনঞ্জয়, অর্জুন বলেন, কন্যা মম যোগ্য নয়। শুনিয়া বিরাট রাজা হইল ব্যথিত, সবিনয়ে অর্জুনের জিজ্ঞাসে তরিত। কহ মহাবীর, কি আমার সাধে বাদ, দারা পুত্র দোষী কি কন্যার অপরাধ? অর্জুন বলেন, রাজা কহ না বুঝিয়া, বৎসরেক পড়াইনু আচার্য হইয়া। দীক্ষা শিক্ষা জন্মদাতা একই সমানে, না করিল লজ্জা মোরে শিক্ষাদাতা জ্ঞানে। কিন্তু দুষ্ট লোকে আমি বড় ভয় করি, বলিবেক ছিল পার্থ নারী বেশ ধরি। বৎসরেক নারী সহ ছিল নারী বেশে, শয়ন গমন কিছু না জানি বিশেষে। এই হেতু মম বড় ভয় হয় মনে, বিবাহ করিলে নিন্দা দুষ্টের বদনে। তুমিও পবিত্র তব কন্যা গুণবতী, তব কন্যা যোগ্য অভিমন্যু মহামতি। অস্ত্রে শস্ত্রে সুপণ্ডিত বিক্রমে কেশরী, তব কন্যা তার যোগ্য উত্তরা সুন্দরী। অভিমন্যু যোগ্য পাত্র ইথে নাহি আন, মম পুত্রের নৃপতি করহ কন্যাদান। যুধিষ্ঠির বলিলেন বিরাটের তরে, দ্বারকা নগরে দূত পাঠাও সত্বরে। Mahabharat এর কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান।